এখানে এই যে ভাকা কিনলাম, শীতকালে খুব ভালো লাগে এই ভাকা খেতে। এখানে খাচ্ছি না, এই যে নিয়ে যাচ্ছি বাড়ির জন্য দুটো। বেশি দামও না, 5 টাকা করে এক একটা পিস। আর শীতকালেই এটা বেশি ভালো লাগে।
শীতকাল মানেই পিঠে পুলির সমাহার, আর বাঙালি মানেই খাদ্যরসিক। তাই শীতের সকালে পিঠে পুলির আস্বাদন মানে যেন স্বর্গসুখ। একসময় বাড়ির মা ঠাকুমারা চালের গুঁড়ো, নারকেল গুড় দিয়ে রকমারি পিঠে বানালেও আধুনিক যুগে ঘরে ঘরে সেই প্রবণতা অনেকটাই কমে গিয়েছে। এখন সবকিছুই রেডিমেড। আর তারই ফলস্বরূপ বিভিন্ন বাজারে শীতকালে বসে পিঠের দোকান। বিশেষ করে ভাপা পিঠের জনপ্রিয়তা এই সময় বেড়ে যায়। কার্তিক মাসের শেষ দিক থেকেই বাজারে বাজারে ভাপা পিঠের হিড়িক পড়ে যায়। সকাল সন্ধে বাজারে বেরোলেই মাটির হাঁড়িতে ফুটতে থাকা গরম জলের ভাপে চালের এই পিঠে তৈরির দৃশ্য নজরে আসে। নরম এই পিঠের ভেতরে দেওয়া হয় গুড়ের প্রলেপ। শীতের কুয়াশা মোড়া সকাল রায়গঞ্জের বিভিন্ন বাজারগুলিতে ভাপা পিঠের দোকানে ভিড় করছেন ভোজনপ্রেমী মানুষ। অনেকেই পিঠের দোকানে উনুনের পাশে বসেই খেয়ে নিচ্ছেন গরম গরম পিঠে। স্বাদে অতুলনীয়, দামও কম, তাই ভাপা পিঠের চাহিদা এখন তুঙ্গে।
বাজার করতে পারে ভাপা পিঠা খাওয়ার জন্য।
কেমন লাগে খেতে?
খেতে ভালো টেস্টি, এটা শীতকালেই ভালো লাগে বিশেষ করে।
শীতকালে হচ্ছে সবথেকে খেতে ভালো লাগে, এই জন্য হচ্ছে শীতকালেই মানুষ খায়। এবং হচ্ছে আমিও আসি মাঝে মধ্যে এই বাজার করতে আসি। এই বাজার করা আসার সময় মাঝে মধ্যে যত ঠান্ডা পড়ে, ঠান্ডার দিনে হচ্ছে।
পিঠে বিক্রেতা শর্ফিলা রাজবংশী এবং মামনি বর্মন জানিয়েছেন, চালের গুঁড়োর সাথে আটা বা ময়দা মিশিয়ে তৈরি করা হয় এই পিঠে। তাতে দেওয়া হয় নারকেল এবং গুড়। মাটির উনুনে খড়ি জ্বালিয়ে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত পিঠে তৈরি করে বিক্রি করছেন।
চালের গুঁড়া, নারকেল গুড়,
আর
আর সাথে আছে ধনিয়া চাটনি, বিট লবণ, যাই যেরকম খায় আর কি। শীতের একটা সিজনের খাওয়া। আগে তো গ্রামের বাড়ি সবাই ভাঙা তৈরি করতো, সবাই কুটুম স্বজন আসতো খাওয়ার জন্য। এখন তো কিনতে পাওয়া যায়।
পিঠা ভাজতেছি,
কি পিঠা এটা?
ভাক্কা বলে, ভাক্কা পিঠা।
কি করছো এটা? কি আগে তৈরি করতে?
চালটা ভিজাইতে হবে, ভিজায় আবার ছাঁকে দিতে হবে, ছাঁকে দিয়ে আবার কুটে আনতে হবে, কুটে আনে ফেনের পাতা সিলাইতে হয়, তারপরে চালটা আবার জল দিয়ে মাখতে হবে, তারপরে তো তৈরি হবে ভাকাটা।
কি বার্তা হচ্ছে?
বিক্রি ভালোই হয়।
সব মিলিয়ে এখন সকাল সন্ধে ভাপা পিঠের রসনা তৃপ্তিতে মজেছেন রায়গঞ্জের মানুষ। Rctv Sangbad, Raiganj.